আশুগঞ্জের তালশহর নতুন বাজার বেহাল সড়কে বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। আশুগঞ্জ থেকে মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দীর্ঘদিন সংস্কার না করায় ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের তালশহর নতুন বাজার সড়কটি বেহাল অবস্থায় রয়েছে দীর্ঘদিন ধরে। খানাখন্দে ভরা এই সড়ক দিয়ে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হয় যাত্রী ও চালকদের। সড়কের মাঝখানে থাকা ছোট বড় অসংখ্য গর্তে পড়ে উল্টে যাচ্ছে অটোরিকশাসহ ছোট বড় অসংখ্য যানবাহন। কিন্তু বিকল্প সড়ক না থাকায় ঝুঁকি নিয়েই প্রতিদিন যাতায়াত করছে প্রায় দশের বারোটি গ্রামের মানুষ। এই সড়ক দিয়ে যাতায়াত করে আশুগঞ্জ উপজেলার তালশহর গ্রামসহ বোরতল্লা, প্রেমতলা, আড়াইসিধা, আলমনগর, খারাসার, তারুয়া, নাওঘাট গ্রামসহ আশপাশের এলাকার মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করে প্রতিদিন। ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরে যাতায়াতের জন্য একমাত্র মাধ্যম এই অঞ্চলের মানুষের এই সড়কটি। স্কুল, কলেজ ও মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থীরাও যাতায়াতে চরম ভোগান্তির শিকার হচ্ছে নিত্যদিন। আজ একুশে মে বুধবার সরজমিনে গিয়ে জানা যায়, তালশহর নতুন বাজারের পল্লী চিকিৎসক মোহাম্মদ হানিফ ডাক্তার বলেন, অল্প বৃষ্টি হলেই সড়কের খানাখন্দে পানি জমে থাকে আর রোদে ধুলাবালির কারণে বিপাকে পড়তে হয়। এই সড়ক দিয়ে যাতায়াতকারী পথচারীদের ও সড়কের দুই পাশে থাকা দোকানপাটে ছিটকে পড়ে কাদামাটি, আবার রোদে ধুলাবালির কারণে বিপাকে পড়তে হয় সড়কের দুই পাশে থাকা দোকানপাটের মানুষের ও পথচারীদের। তাই সড়কটিকে পুনরায় সংস্কারের জোর দাবি জানান। স্থানীয় বাসিন্দা খারাসার গ্রামের রস্তুম মিয়া বলেন, এই সড়কটি পুনরায় সংস্কার করা এখন আমাদের সময়ের দাবি। আশা করি জনসাধারণের কথা চিন্তা ও বিবেচনা করে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সরজমিন পরিদর্শন করে এই সড়ক মেরামত ও সংস্কারের জন্য দ্রুত উদ্যোগ গ্রহণ করবেন। পাশাপাশি দ্রুত গতিতে কাজ করবেন সংশ্লিষ্ট সড়ক সংস্কার কর্তৃপক্ষ। সড়ক সংস্কার হলে যাত্রী দুর্ভোগ লাঘব হবে এমনটাই দাবি এই সড়ক দিয়ে যাতায়াত করা যানবাহন চালক, যাত্রী সাধারণ ও পথচারীদের।